সন্দেশখালী কাণ্ডের 7 দিন পর অবশেষে দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। ইডি আধিকারিকদের ওপর হামলা চালানো, মারধর, মেরে মাথা ফাটিয়ে দেওয়া, সিআরপিএফ জওয়ানদের তাড়া করা, এমনকি সংবাদ মাধ্যমকে মারধর করা, চড়াও হওয়ার পর কেটে গিয়েছে গোটা একটা সপ্তাহ। ইতিমধ্যেই সন্দেশখালীর সম্রাট শেখ শাহজাহানকে ধরতে লুকআউট নোটিশও জারি করেছে, তবে তারপরও শাহজাহানের দেখা মেলেনি। এই পরিস্থিতিতে ইডি আধিকারিকদের হাই ভোল্টেজ বৈঠক, সবকিছু মিলিয়েই রাজ্য পুলিশের ওপর চাপ বাড়ছিল। এই পরিস্থিতিতে অবশেষে দুজনকে গ্রেপ্তার করেছে ন্যাজাট থানার পুলিশ। হামলার ভিডিও ফুটেজ দেখে দুজনকে শনাক্ত করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম মেহবুর মোল্লা, মোকলাম সর্দার। উল্লেখ্য, ঘটনার পর ইডি জানিয়েছে, সেদিন শেখ শাহজাহানের বাড়ির সামনে হাজার দেড়েক জনতা ভিড় করেছিল। যারা হামলা চালিয়েছিল তাদের হাতে লাঠি, বাঁশ, এমনকি অস্ত্রও ছিল। এখন প্রশ্ন উঠছে, তাহলে গোটা ঘটনার এক সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর হাজার মানুষের মধ্যে মাত্র দুজনকেই চিহ্নিত করা সম্ভব হলো? পুলিশ জানিয়েছে, ফকির টকিয়া বলে একটি জায়গায় মাছের ভেড়িতে আত্মগোপন করেছিলেন ওই দুই যুবক। সেখানে অভিযান চালিয়ে পুলিশ তাদের গ্রেপ্তার করে। তবে সেদিনের অশান্তিতে সামনে ছিলেন এলাকার আরও অনেক দাপুটে তৃণমূল নেতাকর্মী, যাদের ছবি, ভিডিও ভাইরাল হয়েছে। শেখ শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ বলে এলাকায় পরিচিত তারা। কিন্তু সেই রাঘব বোয়ালদের গ্রেপ্তার না করে মাছের ভেড়ি থেকে দুটি চুনোপুটিকে গাঁথল রাজ্য পুলিশ, সেই প্রশ্ন তুলছে বিরোধী শিবির। Bureau report, EVM news.